যে জাতীয় নাগরিক কমিটি ভেঙে অথবা জাতীয় নাগরিক কমিটি বলে যেই প্ল্যাটফর্মটি ছিল, সেইটার এতদিন আহ্বায়ক ছিল নাসিরউদ্দিন পাটোয়ারী এবং সদস্য সচিব ছিল আখতার হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচিত ছিলেন তিনি। এই দুইজনের জায়গায় নতুন করে নতুন মুখ আসবে। যেমন নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে যাকে সর্বাধিকভাবে মানুষ চিনত, সেই নাহিদ ইসলাম এখন এইটার প্রধান হবে বলে আমরা শুনছি এবং তিনি আগামী দু একদিনের মধ্যে পদত্যাগ করবেন।
বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এমন দাবি নিয়ে খুব বেশি সোচ্চার হচ্ছে না, আমার মনে হচ্ছে আজকে সেটা ব্যাখ্যা করা যেতে পারে। ছাত্রদের যে রাজনৈতিক দলটা গঠন করার কথা বলা হচ্ছে সেটার কাজটা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে।
আমরা জানি যে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ড. ইউনূস। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ড. ইউনূস ক্ষমতা থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা তা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলুন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
একটা প্রবাদ আছে, আপনার কাজ শুরুতে যত বেশি ঝামেলার সম্মুখীন হবে, অর্থাৎ শুরুতে যত বেশি বাধা বিপত্তি আসবে, ওই কাজের বরকত তত বেশি হবে এবং ওই কাজের সফল হওয়ার সম্ভাবনা তত বেশি হবে। এটি একটি প্রবাদ। আবার এমন কথাও আছে যে গোড়ায় গলদ, সুতরাং গোড়ায় গলদ হলে এগিয়ে যাওয়া কঠিন। আমি কথা বলছি বাংলাদেশে ছাত্রদের একটি নতুন রাজনীতি পথ চলার শুরুতে যেসব হোঁচট খাওয়া আমরা দেখছি, তাতে নানান রকম প্রশ্নের উদয় হয়েছে যে আদৌ এটার ভবিষ্যৎ কি, কেন এরকম হচ্ছে। আমি ৫ আগস্টের পর ৬ আগস্ট থেকে বলতে শুরু করেছি যে বাংলাদেশে নতুন রাজনীতি দরকার। প্রচলিত রাজনীতি যেমন আছে, আওয়ামী লীগ এখন পতিত, আওয়ামী লীগের রাজনীতির একটা শূন্যতা যেন টের না পায় মানুষ, সেজন্য সামনে যারা ক্ষমতায় যাওয়ার দাবিদার, আমার হিসেবে বরাবরই আমি বলি সবচেয়ে বড় দল বিএনপি ক্ষমতায় যাওয়ার দাবিদার, কিন্তু বিএনপির সাথে টক্কর দেওয়ার জন্য এবং প্রফেশনালিজম অর্থাৎ সঠিক দেশ পরিচালনা করার জন্য, বিএনপির চোখে চোখ রেখে কথা বলার জন্য একটি প্ল্যাটফর্ম দরকার, যেন বিএনপি রাষ্ট্র পরিচালনায় সহজ পথে থাকে, সোজা পথে থাকে এবং একই সাথে যেই ছাত্র জনতার অভ্যুত্থান এবং যাদের উপরে ২৪-এর রোশনাই অর্থাৎ আলো আছে, তারা যেন হারিয়ে না যায়, তারা যেন বাংলাদেশ গঠনে তাদের ভূমিকা থাকে। সেই দাবি থেকেই শুরুর দিন থেকে বলার চেষ্টা করেছি যে ছাত্রদের নতুন রাজনীতির যে সূচনা সেটি করা দরকার, হওয়া দরকার। এই করতে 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 অনেক পরে এসে দেখলাম তারা জাতীয় নাগরিক কমিটি নামক একটি প্ল্যাটফর্ম তৈরি করলো এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটাকেও একটু আলাদা করলো। কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক দল না, সেটা তারা বলে নিল আগে এবং বলার চেষ্টা করলো যে না, পরে তারা রাজনৈতিক দল ঘোষণা করবে। এখন আজকে যখন আমি এই কথা বলছি, তার সেই সময় সংবাদ হলো যে জাতীয় নাগরিক কমিটি ভেঙে অথবা জাতীয় নাগরিক কমিটি বলে যেই প্ল্যাটফর্মটি ছিল সেইটার এতদিন আহ্বায়ক ছিল নাসিরুদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব ছিল আক্তার হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচিত ছিলেন তিনি। এই দুইজনের জায়গায় নতুন করে নতুন মুখ আসবে। যেমন নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে যাকে সর্বাধিকভাবে মানুষ চিনত, সেই নাহিদ ইসলাম এখন এইটার প্রধান হবে বলে আমরা শুনছি এবং তিনি আগামী দু একদিনের মধ্যে পদত্যাগ করবেন। খুবই ভালো কথা এবং এটাই করা উচিত ছিল। সবচেয়ে ভালো হতো যদি ছাত্র জনতা সরকারে না থেকে তারা শুরুতে থেকে এই রাজনীতির চিন্তাভাবনাটা করত। কিন্তু যেটা হয়েছে, যেহেতু শেখ হাসিনার পতনের বিষয়টা খুব অল্প দিনের ঘোষণায় মাত্র 3 তারিখ তারা এক দফা দিয়েছে, দীর্ঘমেয়াদী পতনের কিংবা পতন হলে কিভাবে সরকার পরিচালিত হবে, পতনের পরে তাদের ভূমিকা কেমন হবে, এইসব নিয়ে কোনো সাজানো গোছানো মত চিন্তাভাবনা না থাকার কারণে যেসব হোঁচট, সেই হোঁচটগুলো খেয়েছে এতদিন। এবং এখন যখন চূড়ান্তভাবে নতুন রাজনীতি করার সূচনা হচ্ছে, তখন কে পদ পাবে কে পদ পাবে না সেই প্রশ্নে যেই ভজঘট লেগেছে, সেই ভজঘটটা প্রকাশ্যে হয়ে আসছে ছাত্র নেতাদের একে অপরের কথায়, স্ট্যাটাসে, এমনকি সরকারে যিনি আছেন আসিফ মাহমুদ তার কিছু কথাবার্তা এবং অন্যান্য যারা আছে সাবেক শিবির নেতৃবৃন্দ বলে পরিচিতি পাচ্ছে কিংবা এক একজনের যে নতুন পরিচয় বেরিয়ে আসছে, এই জুলাই অভ্যুত্থানে কারা পেছন থেকে ভূমিকা রেখেছে, কারা ভালো কাজ করেছে, কারা খারাপ কাজ করেছে, কারা সমন্বয় করেছে জিনিসগুলো, পেছন থেকে আন্দোলনের সহায়তা দিয়েছে, এইসবের ক্রেডিট নেওয়ার জন্য যেই রাজনীতি শুরু হয়েছে এবং একে অপরকে দোষারোপ করার যে রাজনীতি শুরু হয়েছে সেটা দৃষ্টিকটু। তবে আমি মনে করি ওই যে প্রবাদ আছে যে সূচনা লগ্নে যার বিপদ যত বেশি সেই কাজের সফলতার সম্ভাবনা তত বেশি। আমি ইতিবাচক হিসেবে জিনিসটা দেখতে চাই। এই কারণে আরো একটা কথা আছে যে প্রসব বেদনা বলে একটা কথা আছে। সন্তান জন্ম দেওয়ার প্রাককালে প্রসব বেদনা গভীর হয় কিংবা যত দৃঢ় হয়, প্রবল হয়, এই নতুন রাজনীতির যে উন্মেষ ঘটার প্রাককালে এই প্রসব বেদনার মতোই একটা অবস্থা তৈরি হয়েছে। তো এখন এর মধ্য দিয়ে ভালো কিছু হবে কিনা না খারাপ মুখ থুবড়ে পড়বে সেটি নিয়ে ভাবনা। আমার ধারণা যে জিনিসগুলো আসছে, কথাবার্তা হচ্ছে, একদিক দিয়ে বিব্রতকর। এই বিব্রতকর এই কারণে যে এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য হীন রাজনৈতিক স্বার্থে কিছু ব্যক্তি গোষ্ঠী নিজেদের ভিতরে সেসব আলাপ আলোচনা হয়েছিল, সেগুলো প্রকাশ করছে। এখন এটি নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে সমন্বয়কদের অনেকেই। আমি যেমন হান্নান মাসুদের একটি স্ট্যাটাস পড়ছিলাম, তিনি বলছেন যে দেখেন আমাদের এই গত ৮-১০ দিনে, আমি জুলাইয়ের আগের কথা বলছি, এক এক রাত্রি তাদের এক এক বাড়িতে কেটেছে। এর মধ্যে একজন মুক্তিযোদ্ধার বাসায় কেটেছে, একজন সাবেক জামাত ইসলামের নেতার বাসায় কেটেছে, একদিন এম্বাসিতে কেটেছে, একদিন বিএনপি এক নেতার বাসায় কেটেছে, একদিন এক ছাত্রের বাসায় কেটেছে। সুতরাং সবাই কি দাবি করবে যে এই আন্দোলনের পেছন থেকে নেতৃত্ব তারা দিয়েছে, রসদ তারা জুগিয়েছে, কিংবা এই আন্দোলনের ক্রেডিট তাদের? কিন্তু সেটা আবার মানতে নারাজ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের অনেকেই। তারা মনে করছে যে এই আন্দোলনের প্রেক্ষিতে যে প্রাপ্তি, সেই প্রাপ্তি থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। যেমন সরকারের উপদেষ্টা পরিষদে যারা গিয়েছে তারা তাদেরকে কিছুটা সাইড করার চেষ্টা করেছে, এই ধরনের নানান অভিযোগ। তো এইসব অভিযোগের মধ্য দিয়েই যে নতুন আলোচনা হচ্ছে, খোলামেলা আলোচনা হচ্ছে, একদিক দিয়ে ভালো যে গোপন কথা বলে আর কোনো কিছু গোপন থাকছে না, এটা নিয়ে প্রকাশ্যের সামনে চলে আসছে। কিন্তু সেখানেই আফসোসটা, দুঃখটা, যেমন এই জুলাই অভ্যুত্থান যে আপামর ছাত্র জনতার অভ্যুত্থান, সেটা আমরা যে এতদিন বলছি, এখন জামায়াত শিবিরের একটা অংশ বলার চেষ্টা করছে এটা তাদের অভ্যুত্থান, আর আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগের কর্মী সমর্থকরাও সেই সব স্ক্রিনশট নিয়ে বলার চেষ্টা করছে এটি জামাতের অভ্যুত্থান, শিবিরের অভ্যুত্থান। তো আওয়ামী লীগ এবং জামাত একইভাবেই দাবি করছে যে এটি জামাত এবং শিবিরের অভ্যুত্থান। তো মাঝখান দিয়ে যারা অন্যান্যরা এই আন্দোলনের ভূমিকা রাখলো, সাধারণ ছাত্র, সাধারণ কন্যা, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, বিএনপি, আপামর মানুষ যারা রাস্তায় নেমে এসেছিল, তারা চিটেড ফিল করছে, তারা প্রতারিত ফিল করছে কিনা প্রশ্ন। প্রতারিত ফিল করার কিছু নাই, চিটেড ফিল করার কিছু নাই, এই কারণে যদি আপনি বিশ্বাস করেন যে জুলাই আন্দোলনের একক কোনো মাস্টার মাইন্ড ছিল না, একক কোনো পরিকল্পনাকারী ছিল না, যদি কেউ থেকে থাকে সর্বোচ্চ পরিকল্পনাকারী তো উপরে মহান আল্লাহ তাআলা, কিন্তু নিচে যদি একক পরিকল্পনায় কারোর দ্বারা যদি এই আন্দোলন রূপ পেয়ে থাকে, তার দাবিদার একমাত্র ব্যক্তি শেখ হাসিনা। শেখ হাসিনার ওই রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে না তো না, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এই যে প্রশ্ন, এখানে থেকে যে স্ফুলিঙ্গ তৈরি হয় এবং তার একের পর এক ভুল, আমি আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে বাইনারি ভুল, শেখ হাসিনা একের পর এক ভুলের খাদে পা দিচ্ছেন, এখান থেকে তার উঠে আসার রাস্তা নেই, অনেকেই দেখেছেন নিশ্চয়ই। সুতরাং শেখ হাসিনার একক ভুল এটাই সবচেয়ে বড় মাস্টার মাইন্ড, এবং সেই ভুলের কারণে একের পর এক তিনি হত্যাযজ্ঞ চালিয়েছেন, সামনে গিয়েছেন এমনভাবে যে যেখান থেকে ফেরার আর কোনো রাস্তা তিনি রাখেননি। সেটি জুলাই আন্দোলনের সবচেয়ে বড় ভিত্তি। চিন্তা করুন একবার, যদি শেখ হাসিনা ভুল না করে সহনশীল আচরণ করতেন, ছাত্র হত্যা না করে যদি বলতেন আচ্ছা বাবার এই দাবি তো আমি মেনে নিয়েছি আগে, আবার এটা তো আদালতে গিয়েছে, আমি আবার মেনে নিব, তোমাদেরকে আমি কথা দিলাম এবং রোববারে বিচারক রায় দিবে না, আজকে রায় দিবে, আমি আদালতকে বলছি, হয়তো থেমে যেত। যদি থেমে যেত তাহলে শেখ হাসিনার এক দফা পতনের দাবি আসতো না, হয়তো সামনে, হয়তো আসতো আরো পরে, কিন্তু ওই সময় আসতো না। কেননা আমরা জানি এর আগে ছাত্র সমন্বয়কদের একটা অংশ তারা তো গিয়েছিলেন শেখ হাসিনার সাথে আলাপ করতে এবং যে বলেছিলেন যে আমরা অন্য কোনো কিছুর জন্য লড়ছি না, আমরা লড়ছি আমাদের একটা যৌক্তিক দাবিতে। তো যাই হোক, ওই পুরাতন বিতর্কে আমি যাব না। আমি একটু বলার চেষ্টা করছি যে নতুন এই যে রাজনৈতিক প্রচেষ্টা হচ্ছে সেটির শুরুতে যে হোঁচট কিংবা নানান কথাবার্তা হচ্ছে, এটি আদৌ খারাপ ফল দেবে না ভালো ফল দেবে? দিতে পারে খারাপ ফল, একেবারে মুখ থুবড়ে পড়তে পারে। যেমন আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ নিজেরা তাদের দল ঘোষণা করেছে। কোন জেলায় একটা কমিটি হয়েছে, সেটা কমিটি হয়েছে রাত্রে, সকালে 32 জন পদত্যাগ করেছে। কেন হচ্ছে এগুলা? নতুন যে জাতীয় নাগরিক কমিটি এতদিন ছিল, নতুন দল যদি তৈরি হয় তারা, সেই দল থেকেও কি ধরনের পদত্যাগের হিড়িক চলবে কিনা? এক্সট্রিম ডান, এক্সট্রিম বামের এই যে মিলমিশের রাজনীতি, সেটি বাংলাদেশে হবে কিনা? নানান রকম প্রশ্ন, নানান রকম সংশয়। আমি মনে প্রাণে চাই তারা সফল হোক, কিন্তু সফল না হওয়ার জন্য যদি যে কয়েকটা বিষয় আমার ভিতরে প্রশ্নবোধ হিসেবে জেগেছে, তার একটি হলো গণতান্ত্রিক চর্চার অভাব। এই যে নতুন রাজনৈতিক দলটি হচ্ছে, এটিও সিলেকশন হচ্ছে, যে চার পাঁচজন মনে করছে এই হওয়া উচিত সভাপতি, এই হওয়া উচিত সদস্য সচিব, একে দলে রাখতে হবে, ওকে দলে রাখতে হবে। তো এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া হলো না, কোনো সিলেকশন হলো, যেটি আমাদের অপরাপর রাজনৈতিক দলের চরিত্র। নতুন বন্দোবস্তের রাজনীতি যদি করতে হয় তাহলে মাঠ পর্যায় থেকে, তৃণমূল থেকে যেসব কর্মী সমর্থক আছে তাদের ভোটাভুটির ব্যবস্থা নিক, তাদের মতামত নিক। সেই মতামত নিয়েই হতে পারত জনমানুষের নেতা কে হবে, কে এই জনমানুষের নতুন যে রাজনৈতিক স্বপ্ন, সেই স্বপ্নের নেতৃত্ব দিবে। সেটা হয়নি, প্রথম যেখানে আমার খটকা। আর দ্বিতীয় খটকার যে জায়গাটা, সেই জায়গাটা হলো যে ইনক্লুসিভ রাজনীতি করবে ছাত্ররা বলেই এই জামায়াতের সাথে কিংবা ছাত্র শিবিরের সাবেক নেতাদের সাথে তাদের প্রসব বেদনাটা তৈরি হয়েছে। সেই ইনক্লুসিভ রাজনীতি করার জন্য যে ধরনের অ্যাগ্রেসিভ ইনক্লুসিভ সহজ কথা না, মধ্যপন্থা সহজ কথা না। মধ্যপন্থার রাজনীতি এমন একটা রাজনীতি, আপনাকে প্রতিটা মুহূর্তেই আপনাকে তার পরীক্ষা দিয়ে যেতে হবে, প্রমাণ দিয়ে যেতে হবে। কট্টর ডানপন্থা কিংবা একপাক্ষিক ফ্যাসিবাদী রাজনীতির বয়ান যাদের, তাদের কোনো পরীক্ষা দিতে হয় না। তাদের পরীক্ষা একটাই, যে কোথাও কোনো কিছু হলে এটা ভেঙে ফেলো, এটা গুড়িয়ে ফেলো, এটাকে ব্যান করে দাও, এটাকে নিষিদ্ধ করে দাও, এটাকে মেরে ফেলো, এটাকে কেটে ফেলো। এটা হলো ফ্যাসিবাদী তত্ত্ব, তাদের জন্য কোনো ব্যাখ্যা দিতে হয় না। কিন্তু মধ্যপন্থী রাজনীতি যা, তাদের ব্যাখ্যা দিতে হয়, প্রত্যেকটা জায়গায় সহনশীল আচরণ করতে হয়। ইনক্লুসিভ রাজনীতি যারা করবে তাদের সহনশীল আচরণ করতে হয়, সবাইকে নিয়ে পথ চলতে হয়। আমরা গত 6 মাসে দেখিনি এই ছাত্র জনগোষ্ঠীর নারীর প্রতি খুব উদার আচরণ করতে, ভিন্ন অন্যান্য ধর্মের প্রতি উদার আচরণের প্রতি আমরা খুব বেশি প্রমাণ আমরা দেখিনি। আবার একভাবে তৌহিদি জনতার কথা বলে ইসলামপন্থী জনগোষ্ঠীকেও বিব্রত করার কিংবা তাদেরকে আস্থায় না রাখার ব্যাপারেও তাদের কিছু কিছু বক্তব্য আমরা দেখেছি। তো সব মিলিয়ে এটি একটি কঠিন পথ। সেই কঠিন পথটা পাড়ি দিতে চায় নতুন রাজনৈতিক দল, এবং সেখানে আমি দারুণভাবে খুশি এই কারণে যে এটি তারা মধ্যপন্থা, যেই পন্থার কথা বরাবরই আমরা সবসময় বলেছি, সেই মধ্যপন্থার রাজনীতির চর্চাটাই করতে চাচ্ছে বলেই আমি মনে প্রাণে চাই তারা সফল হোক। কেন সফল হোক এটা চাই? কেননা বাংলাদেশে এই মধ্যপন্থার ছাত্রদের ইনক্লুসিভ রাজনীতি এবং যেহেতু তারা ইসলামিক মনোভাব সম্পন্ন, তারা যতটা এগিয়ে আসবে, বাংলাদেশের বিপুল জনগোষ্ঠী যারা আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের রাজনীতির বাইরে চিন্তা করে নিজেদেরকে, তারা এই দলটির সাথে সম্পৃক্ত ঘোষণা করার জন্য মনস্থির করতে পারবে। আর একটা জিনিস হবে যেটা আপনারা অনেকেই পছন্দ করবেন না, কিন্তু এই তত্ত্ব আমি বহুত আগে থেকেই দিয়ে আসছি, সেটা হলো যারা এই জাতীয় নাগরিক কমিটিতে জয়েন করছে কিংবা কাজ করছে, যারা পদ পেয়েছে, তারা সাবেক শিবির সভাপতি কিংবা শিবিরের রাজনীতির সাথে, শিবির থেকে জামায়াত ইসলামীর রাজনীতিতে যেতে চায় না শিক্ষিত তরুণরা। এজন্য তারা ভিন্ন প্ল্যাটফর্ম খুঁজছে, এজন্য তারা জাতীয় নাগরিক কমিটি কিংবা নতুন ছাত্রদের রাজনৈতিক বন্দোবস্তের কাতারে ভিড়ে দিতে চাইছে। তারা পদ পাচ্ছে না বলেই আফসোস করছে। এটাও একটা বড় ইন্ডিকেটর যে এই ছাত্রদের রাজনীতি যত এস্টাবলিশড হবে, যত শক্ত হবে, যত বিস্তৃত করবে, তত জামায়াত ইসলামীর রাজনীতির থেকে লোকজন এই দলে ভেড়ার চেষ্টা করবে। আমি লিখেছি, ছাত্রদের রাজনৈতিক দল যত শক্ত হবে, জামায়াত ইসলামীর রাজনীতি তত দুর্বল হবে। কেননা জামায়াত ইসলামী, একবার ভাবুন, যেই ছেলে মেয়েগুলো ছাত্র শিবিরের সভাপতি কিংবা অন্যান্যরা এখন জাতীয় নাগরিক কমিটি করছে, নতুন রাজনৈতিক দলের সাথে থাকতে চাইছে, তারা তো নিজেদেরকে জামাত হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করে, শিবির হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করে। তো একটা নতুন প্রজন্ম যেই রাজনৈতিক মতাদর্শ থেকে ছোটবেলায় কিশোর কণ্ঠ পড়ে বড় হয়েছে, এখন যদি তারা নিজেদেরকে ওই রাজনৈতিক দলের কর্মী কিংবা সমর্থক পরিচয় দিতে লজ্জাবোধ করে, সংকোচ বোধ করে, তাহলে তো সেই দলের ভবিষ্যৎ খারাপ, সেই দলের ভবিষ্যৎ খুব একটা ভালো না। তো এইগুলো হচ্ছে আমার এলোমেলো ভাবনার জায়গা। সেই এলোমেলো ভাবনার জায়গাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেন এই যে আমি অফিস যাব, এখন বাজে ৯:৪৬, আমার বের হতে হবে। বের হওয়ার আগে মনে হলো যে চমৎকার রৌদ্রোজ্জ্বল সময়ে আমি একটু আপনাদেরকে ধারণা দেই যে কি হচ্ছে বাংলাদেশের এই যে ছাত্রদের অভ্যন্তরীণ যে কোন্দল এবং সেই কোন্দলকে এখন প্রকাশ্য কাদা চালাচালি হচ্ছে, সেটা না হয়ে বরঞ্চ যদি ভালো কিছু হয়, ভালোর সাথে আমি সবসময় আছি, আর খারাপের সাথেও আমি থাকবো, তবে সমালোচনাটা অব্যাহত রেখে ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার জন্য, যেইটা আমি বেশ অনেকদিন ধরেই দিচ্ছি এবং দিতে যে অনেকের কাছে অপ্রিয় পাত্র হয়েও গিয়েছে, কিন্তু তাতে আমার ব্যক্তিগত কোনো আক্ষেপ নেই। আমি চেয়েছিলাম এরকম সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি হবে, নতুনদের জন্য সম্ভাবনা তৈরি হবে, সেই জায়গাগুলো তৈরি হচ্ছে এবং তারা কট্টর ডানপন্থা থেকে মধ্যপন্থায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করার যে চেষ্টা করছে সেটার জন্য অভিবাদন। আমার প্রত্যাশা থাকবে যে তারা এই যে গণতান্ত্রিক ভাবে কাজগুলোকে যেন এগিয়ে নিয়ে যেয়ে অন্যান্য রাজনৈতিক দলের সাথে তাদের যে চরিত্র সেটার পার্থক্য স্পষ্ট করবে, যেন মানুষ তার আদর্শের ভিত্তিতে এই দলের সাথে সম্পৃক্ত হতে পারে। আমি এখনো দেখছি তারা পত্রিকায়, ফেসবুকে দিচ্ছে যে আমাদের সেনাবাহিনীর কমিটি গঠন করব, সেনাবাহিনীর কেউ থাকলে আমাদের সাথে যোগদান করেন, আমরা বরিশালের কমিটি গঠন করব, কেউ থাকলে আমাদের সাথে যোগদান করেন, আমরা বিদেশে কমিটি গঠন করব, কেউ থাকলে আমাদের সাথে যোগদান করেন। মানুষকে এইভাবে কোনো রাজনৈতিক দলের সাথে যোগদান করে না। মানুষ তার আদর্শ এবং তার লালায়িত যে চেতনাবোধ, সেই চেতনাবোধ কারা এগিয়ে নিচ্ছে সেটার সাথে নিজের সম্পৃক্ততা তৈরি করে। তো সেই জায়গাগুলোতে এখনো আমি মনে করি যে অশ্বডিম্বর জায়গায় আছে তারা। তবে একটা ভালো কাজ হোক, ভালো প্ল্যাটফর্ম হোক, সেটা এখনো চাওয়া। সেই চাওয়া থেকেই আমি অভিবাদনটা জানিয়ে রাখছি। দেখা যাক, সামনে নিশ্চয়ই সমালোচনা করার সুযোগ পাবো আপনাদের।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এমন দাবি নিয়ে খুব বেশি সোচ্চার হচ্ছে না, এই বিষয়টা আমি পরবর্তী সময়ে কোনো একটা কন্টেন্টে ব্যাখ্যা করার চেষ্টা করব। আমার মনে হচ্ছে আজকে সেটা ব্যাখ্যা করা যেতে পারে। কেন যেতে পারে সেটাও বলি। যেতে পারে এই কারণে যে ছাত্রদের যে রাজনৈতিক দলটা গঠন করার কথা বলা হচ্ছে সেটার কাজটা মোটামুটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে।
এবং যদি ছাত্রদের এই দলটা হয়ে যায় তাহলে আপনারা ধরে নিতে পারেন দেশে এখন নির্বাচনী যে একটা ট্রেন, আমরা বলি, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করে দিয়েছে, সেরকম একটা ট্রেনের যাত্রা আসলে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে। ছাত্ররা একটা দল করবে, সেই দলের আবেদন করবে এবং দ্রুত বেগে সেই দলটা যে নিবন্ধন পেয়ে যাবে আপনি নিশ্চিত থাকেন। সাধারণত এত দ্রুত বেগে হয়তো কোনো দল নিবন্ধন পায় না যতটা দ্রুত ছাত্রদের এই দল পাবে। কেন পাবে এই প্রশ্ন না করাই ভালো, করেন না প্রশ্ন, খালি শুনে যান। তো সব কিছু হবে। তাহলে তখনও কিন্তু এই প্রশ্নটা উঠবে যে নির্বাচনে তাহলে ভোটগুলি কোন দিকে যাবে, কার ভোট কে পাবে। এবং সেই ব্যাখ্যাটা করতে গেলে ওই প্রসঙ্গটা আসে যে বিএনপি কেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিটা জোরালোভাবে তুলে না। এটা আওয়ামী লীগের প্রতি কোনো ভালোবাসার কারণে না, আমি যেটা বুঝি, আমি আমার ব্যাখ্যাটা আপনাদের সঙ্গে করছি, আপনারাও নিজেদের সবারই একটা ব্যাখ্যা আছে আমি জানি। আপনারা সম্ভব হলে আমার ব্যাখ্যার সঙ্গে আপনাদের ব্যাখ্যাটা মিলিয়ে নেবেন, অথবা না মিললে কেন মিলল না সেটা আমাকে লিখে জানাবেন। এটা নিয়ে আমরা পরে আরেকদিন আলোচনা করতে পারবো। আমার ব্যাখ্যাটা বলি, বিএনপি এই কারণে চায় না যে তারা চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ না হোক। এটা এই কারণে চায় না যে বিএনপি আসলে আওয়ামী লীগকে কোনো থ্রেট মনে করে না। বিএনপি মনে করে, এটা কিন্তু বিএনপি মনে কথা যে আমি কিন্তু জানি না, আমি তো বিএনপি মনে কথা বলতে পারবো না। আমার যে অবজারভেশন, আমি যেভাবে ভাবি সে ভাবনাটা আমি বলছি। আমার ধারণা বিএনপি মনে করে যে আওয়ামী লীগ নির্বাচন করুক বা না করুক তাদের কিছু আসে যায় না। গত 15 বছর আওয়ামী লীগ যা যা করেছে এই দেশে, সাধারণ মানুষের যে চিন্তা, সাধারণ মানুষের যে অধিকার, গণতান্ত্রিক অধিকার, সেগুলিকে তারা যেভাবে পদদলিত করেছে, সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রতি আর কোনো সহানুভূতিশীল হবে না। এটা হলো বিএনপির ধারণা। এবং এই ধারণা থেকে বিএনপি মনে করে যদি একটা সঠিক নির্বাচন হয়, আওয়ামী লীগ মাঠে থাকলেও তারা জিতবে, আওয়ামী লীগ মাঠে না থাকলেও তারা জিতবে। যদি আওয়ামী লীগ মাঠে থাকে তাহলে তাদের কোনো সমস্যা নেই, জিতবে। তারা বলতে পারবে যে আওয়ামী লীগ অংশ নিয়েছিল কিন্তু তারা হেরে গেছে আমাদের কাছে। আর যদি আওয়ামী লীগ মাঠে না থাকে তারপরে তারা জেতে, তাহলে তাদের কিন্তু একটা কথার ভয় থাকে। সেই ভয়টা হলো আন্তর্জাতিক অঙ্গন। দেখুন, আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক অঙ্গনে যে সমস্ত দেশগুলো আছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো যারা আছে, তারা কিন্তু সবসময় বলছে, আপনি জাতিসংঘের প্রতিবেদনটা দেখেন, তারা কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না। কাজে এই প্রশ্নটা উঠতে পারে, 2014 সালে যেরকম বিরোধী দলবিহীন নির্বাচন হয়েছিল, অথবা 2024 সালে যেরকম বিরোধী দল, প্রধান বিরোধী দল বাদ দিয়ে নির্বাচন হয়েছিল, সেরকম একটা কিন্তু কলঙ্ক এই নির্বাচনেও তাদের গায়ে লাগতে পারে। এই কলঙ্কটা তারা লাগাতে চায় না। এটা হলো একটা ব্যাখ্যা। দ্বিতীয় আরেকটা ব্যাখ্যা, ধরা যাক ছাত্ররা চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, জামাতও মাঝে মাঝে দেখি অল্প অল্প করে চায়, চায় না, এরকম একটা অবস্থা আছে। যদি নিষিদ্ধ হয়ে যায় আওয়ামী লীগ, অথবা যদি আওয়ামী লীগ ভোটে দাঁড়াতে না পারে নৌকা মার্কা নিয়ে, যদি না পারে, তাহলে আওয়ামী লীগের ভোট তো আছে। আওয়ামী লীগের ভোট কিন্তু একেবারে কম না। আমি আপনাদের একটা হিসাব দিই, সিম্পল একটা হিসাব দিই। আওয়ামী লীগ, আমি যদি আগের নির্বাচনের কথা বাদ দেন, আমি 2001-এর নির্বাচনের কথা বলবো, আমি তারও একটা আগে বলি। 1991 সালের যে ইলেকশনটা হয়েছিল শাহাবুদ্দিন আহমদ সাহেবের প্রেসিডেন্ট যখন ছিলেন, সেই সময় থেকে সেই অন্তর্বর্তী অথবা নির্দলীয় সরকারের অধীনে 2009 পর্যন্ত আমি এইগুলিকে মনে করি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে। এবং এই নির্বাচনগুলিকে আমি বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হিসেবে আমি মনে করি। মানে 91, 96, 2001 এবং 2009, এই নির্বাচনগুলিকে আমি মনে করি ভালো নির্বাচন। এর মধ্যে দুই একটা একটু কম ভালো, কিন্তু মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন। এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে কোন নির্বাচনে? সেটা হলো 2001 সালের নির্বাচনে। 2001 সালের নির্বাচনে তারা 300 আসনের মধ্যে মাত্র 62 মানে 62টা আসন পেয়েছিল। সেই নির্বাচনে বিএনপি পেয়েছিল 193টা আসন, আর তার সহযোগী হিসেবে জামায়াতে ইসলাম পেয়েছিল 17টি আসন। এই 210টা আসন এই জোট পেয়েছিল, খেয়াল রাখবেন। তাহলে এখন সেই নির্বাচনে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছিল 62টা। এত কম ভোট পাওয়ার পর, এত কম আসন পাওয়ার পরেও সেই নির্বাচনে আওয়ামী লীগ কত শতাংশ ভোট পেয়েছিল অথবা মোট ভোটের কত পেয়েছিল? আওয়ামী লীগ ভোট পেয়েছিল 2,23,65,516টি। 2,23,65,516 ভোট পেয়েছিল আওয়ামী লীগ। আর বিএনপি পেয়েছিল কত? 2,28,33,998। মানে মাত্র 5 লাখ ভোট বেশি পাওয়ার কারণে বিএনপি 193টা আসন পেয়েছিল আর ওরা পেয়েছিল 62টা। এই নির্বাচনের ঝামেলাটা কিন্তু এখানেই, যেহেতু বিএনপি এবং জামাতে ইসলাম একত্রে নির্বাচন করেছিল, কাজে বিএনপি যেখানে জিতেছিল সেখানে কিন্তু কিছু জামাতের ভোটও আছে, আবার জামাত যেখানে জিতেছে সেখানে কিছু বিএনপির ভোটও আছে। জামাতের ওই নির্বাচনে ভোট পেয়েছিল 23,85,361 ভোট, সেটা মোট ভোটের হিসাবে মাত্র 4.28। তো বিএনপির যে আসনগুলি আছে সেখানেও জামাতের কিছু কিছু ভোট আছে, সেটা যোগ টোগ করলে আমার ধারণা জামাতের ভোট ওই বছর সব মিলিয়ে যদি আমি ধরি তাহলে 7 শতাংশের বেশি হবে না।
বিএনপির ভোট কত শতাংশ ছিল? এখানে দেখা যাচ্ছে 40%, এটাই হবে, এর চেয়ে একটু কম হলেও হতে পারে, যেহেতু এখানে জামাতের ভোটটাও আছে। আর আওয়ামী লীগের ভোট যেটা ছিল, আওয়ামী লীগ সেবার ভোট পেয়েছিল 40.13%। আচ্ছা, ওই শতাংশে আলাপ বাদ দেন, আমি সংখ্যার হিসাবটা বলি। এই যে আওয়ামী লীগ 2 কোটি 23 লাখ ভোট পেয়েছে, এর মধ্যে জনসংখ্যা বেড়েছে, ভোটার সংখ্যা বেড়েছে, সব ধরনের আনুপাতিক হারে ভোট বাড়ার কথা। আমি ধরে নিচ্ছি 15 বছরের দুঃশাসনের কারণে আওয়ামী লীগের ভোট কমে গেছে, কমে একদম অর্ধেক হয়ে গেছে, আমি ধরে নিলাম। আওয়ামী লীগকে যারা একবার ভোট দেয় সবসময় দেয়, আর যখন আওয়ামী লীগ হেরে যায় তখন যারা ভোট দেয় তখন আওয়ামী লীগের জেনুইন ভোটগুলি পড়ে, এই ভোট কমার কোনো চান্স নাই। তবু আমি তর্কের খাতিরে হাইপোথেটিক্যালি ধরে নিলাম আওয়ামী লীগের ভোট ঠিক অর্ধেক হয়ে গেছে। অর্ধেক হলে আওয়ামী লীগের ভোট কত হয়েছে? 1 কোটি 1.25 কোটির মতো ভোট এখন আছে। শতাংশের হিসাবে 40 থেকে কমে হয় 20% ভোট আওয়ামী লীগের এখন আছে। এই 20% ভোট কোথায় যাবে যদি আওয়ামী লীগ নির্বাচন না করে? যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তাদের এখানে যাবে? যাবে না। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না তার এখানে যাবে, সেটাকে বিএনপি। সহজ হিসাব কিন্তু। আওয়ামী লীগের বড় শত্রু বিএনপি ছিল গত 15 বছর, কিন্তু এখন আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায় তারা হচ্ছে আওয়ামী লীগের বড় শত্রু। তাহলে আওয়ামী লীগের ওই ভোটগুলি যদি আওয়ামী লীগ নির্বাচন করতে না পারে, ওই ভোটগুলো বিএনপির এখানে যাবে। বিএনপি এই হিসাবটা খুব ভালোই বোঝে এবং বোঝে বলেই বিএনপি চুপ করে আছে। বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছে না, বিএনপি আওয়ামী লীগের ভোটারদের বোঝাতে চাচ্ছে যে দেখো, আমরা কিন্তু তোমাদের নিষিদ্ধ হওয়া চাই না, আমরা চাই তোমার রাজনীতি করো। এবং এই যে ফিলিংসটা, এ কারণে আওয়ামী লীগের যখন দুঃসময়, সবাই যখন তাকে নিষিদ্ধ করতে চায়, তখন তারা যখন ভোট দেওয়ার সুযোগ পাবে, কাকে ভোট দেবে? ওই ভোটটা বিএনপির এখানে যাবে। বিএনপি যদি ওইটা পায়, বিএনপির এখন ওইবার ভোট ছিল 40%, এখন বিএনপি বাড়ার কথা, আমি ধরে নিলাম আরও 5% কমে গেছে, ধরে নিচ্ছি তর্কের খাতিরে, যে বলবো আমি না বিএনপি অনেক জায়গায় এই গত 6 মাসে কিছু চাঁদাবাজি করেছে, বিএনপি ভোট কিছু কমে গেছে, ধরলাম তর্কের খাতিরে, ধরলাম, তাহলে কত হলো? 35%। সেই 35-এর সঙ্গে 20 যোগ করেন, সেটা হয় 55%। দেশের সব লোক যদি ভোট দেয় এবং সবাই যদি অন্য দলেও ভোট দেয়, তারপরে অন্য সবাই মিলে পায় 45%। তো বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ কেন চাইবে? হিসাব কিন্তু ভাই ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, ছাত্ররা একটা নতুন দল করেছে, তাদের সম্ভাবনা কি আছে? তাদের সম্ভাবনা একটু আলাপ করে এই আলোচনাটা শেষ করি আজকে। আমি আজকে থেকে ঠিক 12 দিন আগে একটা জরিপ করেছিলাম আমার এখানে। সেখানে আমার প্রশ্ন ছিল, ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে, নতুন এই দল যদি এককভাবে নির্বাচন করে তাহলে আগামী নির্বাচনে তারা কোন অবস্থানে থাকবে বলে আপনার ধারণা?
দর্শকরা ভোট দিয়েছিল, 61,000 দর্শক ভোট দিয়েছিল। 61,000 দর্শকের ভোটে তারা বলেছে ছাত্ররা প্রথম স্থান থাকবে, এই কথা বলেছে মাত্র 10% ভোটার। দ্বিতীয় স্থানে থাকবে এই অভিমত দিয়েছে 4% ভোটার। তৃতীয় স্থানে থাকবে এই অভিমত দিয়েছে 10% ভোটার। এবং কোনো অবস্থানেই থাকবে না এ কথা বলেছে 76% ভোটার। তো অনেকে বলেন আমার এই চ্যানেলে এখানে নাকি আওয়ামী লীগের লোকজন বেশি এসে ভিড় করেছে। তা আওয়ামী লীগের লোক তো ভোট করেছে নাকি? লোক তো, ওরা ভূত না তো, জিন ভূত তো না, লোক, তারা তো ভোট দেয়। আওয়ামী লীগের এই লোকগুলো তো ভোট দেয় রে ভাই, তো এরাই তো ভোট দিবে নির্বাচনের সময়। কাজেই ঘটনা কি দাঁড়াবে বুঝতেই পারছেন। এই জন্যই বিএনপি রাজনীতি করতে আসছে ভাই। বিএনপি বিন্দুমাত্র ভুলে নাই আওয়ামী লীগ তাদের উপর কি টর্চার করেছে, বিএনপি এটা ভুলবেও না। কিন্তু স্ট্র্যাটেজিক কারণে বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এই দাবি নিয়ে উচ্চকিত হচ্ছে না। এটাই রাজনীতি। প্রিয় দর্শক, আমি আমার ওপিনিয়নটা দিলাম। আমার ওপিনিয়ন আপনাদের কেমন লাগলো জানাবেন। আপনাদের বিকল্প মতামত থাকলে সেটাও জানাবেন, আমরা ওটা নিয়ে আলোচনা করতে পারবো। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানেও কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।